সদন প্রাঙ্গণের একতলা মুক্ত মঞ্চে প্রথমবার ক্লাসিক্যাল মিউজিকের আসর বসেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নতুন উদ্যোগ, কেমন ভাবে দেখছেন সেটা?
কি বলবো, অসম্ভব ভালো লাগা এই জন্যে যে আমরা খুব ছোট থেকে বঙ্গ সংস্কৃতি সম্মেলন, ডোভার লেন সবই খোলা মঞ্চে হতো, আমরা ভীষণ আনন্দ করতাম, শুনতাম। তো এটা দীর্ঘদিন ধরে আমরা ভেতরে ভেতরে ভাবছিলাম, এবারে সেটাকে রূপায়িত করা গেছে শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী বন্ধু ইন্দ্রনীল সেন, যেহেতু একজন শিল্পী, সে আমাদের সঙ্গে ওই সময়ও শুনেছে, তাই এইরকম একটা উদ্যোগ নেওয়া গেল এবং তার সঙ্গে একটা প্রদর্শনী। এই যে একটা বাতাবরণ, এই বাতাবরণটা বহুদিনের আমাদের স্বপ্ন ছিল শিল্পী কুলের, আমরা সেটা পেলাম। এর জন্য অজস্র ধন্যবাদ পশ্চিমবঙ্গ সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ক্লাসিক্যাল মিউজিককে নতুন প্রজন্ম কিভাবে দেখছে বলে মনে হয়?
নতুন প্রজন্ম অত্যন্ত ভালো গান বাজনা করছে, কিন্তু যারা শ্রোতা তাদের একটু উৎসাহ দেওয়ার প্রয়োজন আছে। শুধুমাত্র কাগজের ছবি, একটু নাম তাদেরই শুনবো, যাদের না তাদের শুনবো না, এরম ভাবলে হবে না। নতুন প্রজন্ম অসাধারণ গান বাজনা করছে, তাদের যদি একটু শোনে, তারাও, সব থেকে বড় কথা হচ্ছে তারা তো স্বনির্ভর, তারা তো চাকরি চাইছে না, তাই না? তাই তো মুখ্যমন্ত্রী এত হেল্প করছেন যে তারা যদি একটু স্বনির্ভর হয়ে ওঠে তাহলে সাংস্কৃতিক পরিবেশও ভালো হলো, অর্থনৈতিক উন্নতি হলো, সব দিকটা ভেবেই তো আমরা নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে আসতে চাইছি।
ক্লাসিক্যাল মিউজিক কনফারেন্সকে পরবর্তীকালে ফেস্টিভ্যালে রূপান্তরিত করার যে প্রয়াস, সেটি নিয়ে কি বলবেন?
সেটা এখন বলবো না, সেটা সবটাই এখন ভেতরে ভেতরে আলোচনা চলছে, যখন হবে অবশ্যই বলবো। আমাদের এই স্বপ্ন আছে, আমরা অনেক আলোচনা করেছি রাজ্য সঙ্গীত একাডেমি এবং মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেনের সঙ্গে। আগামী দিনে নিশ্চয়ই সকলেই জানতে পারবে।